দুঃখ প্রকাশ করতেও একজন বিশ্বস্ত বন্ধুর প্রয়োজন হয়। সব কষ্ট তো আর সবাইকে বলা যায় না। কারোর কাছে বললে বোঝা বলে মনে হয়, আবার কারোর কাছে বললে গোপন কথাই ফাঁস হয়ে যায়। যারা সত্যিকারের বন্ধু হয় তারা কষ্টটাকে ভাগ করে নিতে জানে। আনন্দ ভাগ করে নিলে যেমন তা দ্বিগুণ হয়ে যায়, ঠিক তেমনি দুঃখ ভাগ করলেও তা অনেকটা কমে যায়। তবে এই সময় সত্যিকারের বিশ্বস্ত বন্ধু পাওয়া কিন্তু দুষ্কর। তাই অনেককেই বুক ভরা কষ্ট নিয়ে একাই লড়ে যেতে হয়। হয়তো তাদের দুঃখ দেখা যায় না, বোঝাও যায় না, কিন্তু তাদের বুকের মধ্যে জমে থাকে অজস্র না বলা কথা। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।